নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। ষষ্ঠীর ভ্লগ তো তোমরা আগেই পেয়ে গেছো। চলো আজ থেকে শুরু হলো পুজোর মেন পর্ব। আর আজ হচ্ছে সপ্তমী। সবাইকে সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। যদিও তোমরা পুজো শেষ হওয়ার পরই আমার ভ্লগগুলো পাচ্ছ, তাও জানাতে তো কোনো দোষ নেই বলো। তো যাই হোক, সকাল সকাল দেখো আমরা মণ্ডপে চলে এসেছি। মানে আসিনি আমি, আমার দিদি সকালের ভ্লগটা কন্টিনিউ করবে, আমি বিকেল থেকে আসবো, ঠিক আছে? তো যাই হোক, দেখো আমি তো আসিনি, তাই দিদি ভ্লগটা কন্টিনিউ করছে। আর এখন যাব আমরা দোলা আনতে। জানি না তোমরা এই দোলাটাকে কে কি বলো, তোমাদের এরিয়াতে কি বলা হয় আমি ঠিক জানি না, তবে আমাদের এখানে তো দোলাই বলা হয়। পালকির মধ্যে কলা বউকে নিয়ে যাওয়া হয়। তো যাই হোক, দেখো এখানে কিন্তু আমাদের একটা পুকুর আছে, ওই পুকুরটার মধ্যে সমস্ত যত আমাদের বেলিয়াতোড়ে পুজো হয় আর কি, ওখানেই কিন্তু সবাই যায় আমরা দোলা নিয়ে আসতে। তো যাই হোক, দেখো এখন কিন্তু ঘড়ির কাঁটায় ওই প্রায় বাজছে 5টা 6টা এমনি বাজবে, ঠিক আছে? তো আমি তো এখন ঘরে ঘুমোচ্ছিলাম, যাই হোক আমার কোনো হুঁশই ছিল না। আর এদিকে দেখো আমরা কিন্তু এখন প্রায় পুকুরের সামনে চলেই এসেছি। আর বাইরের ওয়েদার দেখেই বুঝতে পারছো কিন্তু একদম বেশি দেরি কিন্তু হয়নি, সকাল সকালই যাওয়া হচ্ছে। দেখো পুজো আসছিল আসছিলই, বেশ সুন্দর ছিল তাই না? আর বলতে বলতে কিন্তু আমাদের পুজো চলেও আসলো। আর দিনগুলো কেমন জলের মতো কেটেও যাবে। এই আসছে আসছে অপেক্ষাটাই যেন বেশি সুন্দর গো। তো দেখো আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। আর কি পরিমাণে ভিড় দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। আমাদের বেলিয়াতোড়ে প্রায় 7-8টা পুজো হয়। যাই হোক, আমি যেদিন নবমীর দিন ঠাকুর দেখতে বের হবো সেদিন অবশ্যই তোমাদের সাথে সব পুজোগুলো অল্প অল্প করে শেয়ার করব। 7-8টা পাড়া থেকে দোলা নিতে এসেছে তো, তাই অনেকটা পরিমাণে কিন্তু ভিড় দেখতে পাচ্ছ। আর এই পরিবেশটাই এত সুন্দর লাগে কি বলবো, তবে আমার একদমই যাওয়া হয়ে ওঠে না। যাই হোক, এরপরে দেখো আমাদের দোলাটাও চলে আসবে। বেশিক্ষণ তো সময় লাগে না, তবে এই ভিড়টা কাটিয়ে ওখানে ঢুকতে ওই যা সময় লাগে গো। তো দেখো এখন কিন্তু আমাদের দোলাও বেরিয়ে পড়েছে, কলা বউয়ের যে নিয়মগুলো ছিল সেগুলো হয়ে গেছে। তো চলো তাহলে এখন আমরা আবারও মণ্ডপের উদ্দেশ্যে রওনা দিলাম। আর এখন দেখো সবার সাথেই আমরা যাচ্ছি কিন্তু। আর বেশ সুন্দর রোদ দিয়েছিল জানো তো, এই পুজোর কদিন সত্যি বলতেই বৃষ্টি হয়ইনি, তবে নবমীর দিন হালকা হয়েছিল আর দশমীর দিন বেশ ভালোই হয়েছিল।
তো দেখো আমাদের মা মামিরা কিন্তু কেউই যায়নি দোলা আনতে, ওদের এই মণ্ডপে কাজ থাকে দোলা আসার পর দোলাটাকে বরণ করতে হয়, তারপরে কিন্তু মায়ের পাশে দোলাটাকে রাখা হয়। তো যাই হোক, এখানে দেখো এখন সব মা কাকিমারা চলে এসেছে, এখন ধূপ ধুনো দেখিয়ে দিচ্ছে। আর মা দুর্গা যেখানে কি বসেছেন সেখানটাও একটুখানি গঙ্গাজল দিয়ে পবিত্র করে দেওয়া হচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো আমাদের গবলু সোনাও চলে এসেছে আমার মায়ের সাথে একদম সকাল সকাল সাজুগুজু করে। এই 4 দিন কিন্তু আমাদের গবলু সোনা আমাদের মা দুর্গার সাথেই থাকবে। এখানে আমরা এসে সকালবেলাতে স্নান করিয়ে একদম ড্রেস ট্রেস পাল্টে দিয়ে যাব, আর সারা দিনটা এখানেই থাকবে। দশমীর দিন আবারও বাড়িতে নিয়ে যাওয়া হবে। তো যাই হোক, এখন দেখো কিন্তু আমাদের দোলা বরণ করার নিয়মটা শুরু হবে। তো এখানে যারা বড়রা রয়েছে তারা তো সমস্ত কিছু নিয়ম টিয়ম জানে, আর পুরোহিত মশাই তো রয়েইছে বুঝিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, সেই নিয়মগুলোই ওনারা পালন করছিল। যাই হোক, আমি এই ব্যাপারে সত্যি বলতে কিছুই জানি না তেমন। আর তোমরা কে কে কোথায় কোথায় ঘুরতে গেলে দুর্গাপুজোতে সেটা কিন্তু আমায় জানাতে একদমই ভুলো না। সত্যি বলতে মা দুর্গার প্রতিমাটা এত সুন্দর হয় আমাদের প্রত্যেকবার, কি বলবো। বিশ্বাস করো, এই ঠাকুরটাকে বিসর্জন দিতে যে আমাদের কি পরিমাণে কষ্ট হয় বলে বোঝাতে পারবো না। তবে কিছু করারও থাকে না আমাদের কাছে, মা যখন এসেছে মাকে তো যেতেই হবে, তাই না? তো এখন কিন্তু দেখো দোলা বরণ করা শুরু হয়ে গেছে। আর এই বরণে কিন্তু বিজোড় সংখ্যার মানে যারা আর কি বরণ করবে তারা যেন বিজোড় সংখ্যায় থাকে, মেবি এটাই নিয়ম। আর এখানে এও স্ত্রী থাকতে হবে। তো দেখো সবাই মিলে এখন বরণ করছে, আর আমি তেমনভাবে এই নিয়মগুলো কিছু বুঝতে পারছি না, তবে যতটা শুনেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন কিন্তু দোলা বরণ করা হয়ে গেছে, আর এরপরে পুরোহিত মশাই কলা গাছকে পুজো করবে। তো কলা গাছের পুজো করার নিয়ম আছে, যদিও এটা আমি কখনো দেখিনি, কারণ সাধারণত আমি সপ্তমী সকালবেলাতে তেমনই দোলা আনতে যাওয়া হয় না, আগে যদিও যেতাম, এখন সত্যিই আর যাওয়া হয় না। তো যাই হোক, এদিকে দেখো এখন কলা বউকে নিয়ে চলে আসা হয়েছে। পুরোহিত মশাই এখন কিন্তু কলা বউয়ের পুজো করবেন।
ওদিকটা পুরো ব্যস্ত ভিডিওটা। বিয়ে হয়ে গেছে তো? হ্যাঁ, পুনু কি বলছে বিয়ে হয়ে গেছিল।
হয়ে গেছে তো,
এই বাচ্চাগুলো সামনে চলে এসছে।
এই তো এনেছে।
কলা বউয়ের পুজোটাই শুধু সপ্তমীর সকালে আমি দেখাবো, আর কিছু দেখাবো না। আবারও আমি ভিডিওটা কন্টিনিউ করব কিন্তু বিকেলবেলা থেকে। তো তোমরা ভ্লগগুলো খুব ভালোভাবে এনজয় করো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে এই পুজোর কয়েকটা দিন। আমি যেমনভাবে কাটিয়েছি ঠিক সেইভাবেই তোমাদের সাথে পুজোটাও আমি আমার শেয়ার করেছি। তো তোমরা দেখতে থাকো। গুড ইভিনিং সবাইকে। দেখো আবারও কিন্তু বললামই না বিকেল থেকে ভিডিওটা কন্টিনিউ করব। দেখো অলরেডি স্টার্টও করে দিয়েছি। আর এদিকে কত সুন্দর লাইটগুলো লাগছে, তাই না? বাড়ি থেকে এত সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছি, আর কি চাই বলো তো? তো দেখো সন্ধেবেলার লুকে কিন্তু আমি একদমই রেডি হয়ে গেছি। আর তোমাদের বলেছিলাম একটা শপিং হল ভিডিও দেবো, কিন্তু বিশ্বাস করো পুজো এত যা তাড়াতাড়ি চলে আসলো না, আমি আর শেয়ার করার সুযোগই পেলাম না। তো ভাবলাম যেদিন যে ড্রেসটা পরবো সেদিন সেটা শেয়ার করে দেবো। আজ দেখো আমি একটা কোয়াড সেট কিনেছি, আর এটা কিন্তু আমার অনলাইন থেকে নেওয়া। কারোর লিঙ্ক দরকার হলে আমায় অবশ্যই জানিও। আমি ভাবতে পারিনি এই ড্রেসটা এতটা ভালো চলে আসবে, তবে আমার একদম মনের মতনই এসেছে। যারা স্লিভলেস পরতে পছন্দ করো তারা কিন্তু এই ড্রেসটা একবার হলেও ট্রাই করতে পারো, ভীষণ সুন্দর এবং খুব রিজনেবল প্রাইসে। তো যাই হোক, দেখো মণ্ডপে চলে এসেছি, আর এখন হচ্ছে সন্ধ্যা আরতি। আর এদিকে দেখো আমরা এখন বসে বসে সবাই মিলে আড্ডা দিচ্ছি, আর গল্প কম হাসি ঠাট্টা বেশি হচ্ছিল। আর সন্ধ্যা আরতিটাও বেশ ভালোভাবে কিন্তু আমরা এনজয় করছিলাম। এই ঢাকের আওয়াজটাতে একটা আলাদা ইমোশন জড়িয়ে আছে বাঙালিদের। তো এদিন দেখো আমার একটা বন্ধু এসেছিলো, ভাবলাম ওকেও একটুখানি ভ্লগে নিয়ে নেওয়া যাক, তাই না? তো যাই হোক, ও চলে যাওয়ার পর আমি এখানে বসেই ছিলাম, কিছুক্ষণ বসবো তারপরেই বাড়ি চলে যাব।
প্রায় এখন 9টা 9:30 বেজে গেছে, আর আমার বান্ধবীটাও বাড়ি চলে গেছে, কিছুক্ষণ আগেই গেল। আমি জাস্ট একটু বসেছিলাম। কোনো প্ল্যান ছাড়াই কিন্তু আবারও আমরা বেরিয়ে পড়লাম, আর এখন যাচ্ছি আমরা ঠাকুর দেখতে। আমাদের কোনো প্ল্যান ছিল না যে ঠাকুর দেখতে যাবো, মেনলি আমার কোনো প্ল্যান ছিল না। তো যাই হোক, হুট করেই বেরিয়ে গেলাম। আর এই সাইডটা একটু অন্ধকারই বলতে পারো, এখানে তেমন লাইট টাইট দেওয়া হয় না। আমাদের ওই সাইডে যেহেতু পুজো হয় ওখানেই বেশি লাইট দেওয়া হয়। তো যাই হোক, এখন দেখো আমরা চলে এসেছি কিন্তু নতুন গ্রামে, আর এখানটা বেশ সুন্দর লাইটিং করা হয়েছে, তাই না? তো এখানে আর নামবো না, জাস্ট এখান থেকে স্কুটিতে চেপে আমরা দেখে নিলাম। নবমীর দিন এসে ভালোভাবে ঘুরে যাব আর তোমাদেরকেও ঘোরাবো। আমরা যেহেতু হুট করে বেরিয়েছি, বুঝতেই পারছি না কোন ঠাকুরটা দেখতে যাব। আর আমাদের প্ল্যান রয়েছে নবমীর দিন এসে আমরা ভালোভাবে ঘুরে যাব, তাই আমরা যেতেও পারছি না। তো যাই হোক, দেখো আমরা এখন যাচ্ছি চাঁদুরিয়ার দিকে। এই গ্রামগুলোর নাম হয়তো তোমরা খুব একটা শুনবে না, যেহেতু এগুলো মানে মেন গ্রাম নয়, মানে সাইডে সাইডে গ্রামগুলো যেগুলো হয় না সেগুলো। তো সাধারণত এই গ্রামগুলোর নাম কিন্তু খুব একটা শোনা যায় না। তো যাই হোক, চলো আমরা এখন চাঁদুরিয়ার ঠাকুরটা দেখে আসি। আর নবমীর দিন এখানে আসাও হবে না, কারণ এটা আমাদের থেকে একটুখানি দূরে। আর আমরা যেহেতু সেদিন হেঁটে হেঁটে বেরোবো, হেঁটে হেঁটে এতটা কিন্তু আসা একদমই সম্ভব নয়। তো চলো তাহলে আমরা এখন লাইটিং দেখতে দেখতে যাচ্ছি আর তোমাদেরকেও দেখাবো। আর ভীষণ ভালো লাগছিল, এত সুন্দর ওয়েদারটা কি বলবো। বৃষ্টি কিন্তু আজকে একদমই হয়নি, তবে বলতে পারছি না অষ্টমীর দিন কি হবে। অষ্টমীর দিন তো আমরা আবার রাত্রে শাড়ি পরবো, যদি বৃষ্টি হয় ভাবো দেখি কি ক্যাচালটাই না হবে। তো যাই হোক, দেখো এখানে আমরা চলে এসেছি, কি সুন্দর প্যান্ডেল করা হয়েছে। আর সামনেই রয়েছে একটা মহাদেবের মন্দির। আর এই সাইডে প্রোগ্রামও হচ্ছিল, যেহেতু আমরা অনেকটা রাত করে বেরিয়েছিলাম, প্রোগ্রাম দেখার আর সময় পাইনি, জাস্ট ঠাকুরটা দেখেই কিন্তু বেরিয়ে পড়েছি। আর এখন দেখো আমরা এসেছি কালবেড়িয়ার উদ্দেশ্যে। তো কালবেড়িয়াতেও ঠাকুরটা দেখবো। আর এখানটা কিন্তু প্রচুর পরিমাণে অন্ধকার। আর একটু সামনে গেলেই আমরা চলে যাব কিন্তু দুর্গা মায়ের মন্দিরে। এখানে রয়েছে একটা মন্দির, তো সামান্য প্যান্ডেল করা হয়, ঠাকুর যেহেতু এখানে সবসময়ই থাকে না, মেবি মেয়েরটা রাখা হয়, মানে ওই যে খড়ের যেটা থাকে না সেটা রাখা হয়, বাকি যে ঠাকুরটা থাকে সেটা হয়তো ভাসিয়ে দেওয়া হয়, আমার ঠিক জানা নেই। তো যাই হোক, চলো লাইটিং দেখতে দেখতে যাচ্ছি আর তোমাদেরও লাইটিং আমি দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। আর তোমাদের ওখানে পুজোতে বৃষ্টি হয়েছে কি না সেটা আমায় জানিও তো। আমাদের এদিকে তো খুব একটা বৃষ্টি হয়নি, বেশ ভালোভাবেই কিন্তু আমরা পুজোটা এনজয় করেছি। তো চলো তাহলে আর একটু সামনে গেলেই আমরা মণ্ডপটা পেয়ে যাব। মণ্ডপে জাস্ট ঠাকুরটা দেখব আর সাথে সাথে কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এই 3-4টে ঠাকুরই আজকে দেখেছি। নবমীর দিন যেহেতু বেরোবো বললাম, সেই দিনে সব ঠাকুরগুলো তোমাদেরকে দেখাবো কিন্তু। আর দেখো একদম আমরা মন্দিরের সামনে চলে এসেছি, এখন ঠাকুর দেখব আর তোমাদেরও ঠাকুর দর্শন করাবো।
মায়ের মূর্তিটা কত সুন্দর, তাই না? আর মুখটা এত মিষ্টি, কি বলবো। তো দেখো, আমরা এখন কালবেড়িয়ার ঠাকুরটাও দেখে নিলাম। এরপরে আমরা চলো বাড়ির উদ্দেশ্যে রওনা দিই আবারও। আর বেশ সুন্দর করে কিন্তু সাজিয়েছিল, অনেক সুন্দর দেখতে লাগছিল। আর এটা যেহেতু গ্রাম, সাধারণত গ্রামের লোকজনরা একটু তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। অনেকটা রাত করে যেহেতু আমরা এসেছিলাম, তো এখানে খুব একটা লোকজন কিন্তু ছিল না। তবে আমাদের মণ্ডপে এখনও বেশ ভালোই ভিড় রয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবারও দেখা হচ্ছে কালকে।